নমস্কার বন্ধুরা, শিলাস বং কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। ilish machh এমন একটা মাছ এটা, যেটা কাঁচাও রান্না করা যায় আর ভেজেও রান্না করা যায়। আর ইলিশ মাছটা যত সাধারণভাবে রান্না করা যাবে তত খেতে স্বাদ হবে। তো আমরা কখনো কখনো একটু রিচ করে ফেলি বা কখনো হালকা রান্না করে ফেলি। তো যাই হোক, সব রকমভাবেই খাওয়া যায়, ভালো তো খারাপ তো কোনো কিছুই লাগে না। ইলিশ মাছের সব রকম রেসিপিই ভালো লাগে। তাই আজকে আমি তোমাদের সাথে সর্ষে ইলিশের একটা রেসিপি শেয়ার করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমি বাজার থেকে একটা 1 কিলো সাইজের একটা ilish machh এনেছিলাম, বাজার থেকেই কাটিয়ে নিয়ে এসেছিলাম, যেহেতু আমি কাটতে পারি না তার জন্যে। দেখো খুব সুন্দরভাবে মাছটা আমাকে কেটে দিয়েছে। বাড়িতে নিয়ে এসে আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, একবারই ধুয়েছি আমি, বারবার ধুইনি। মাছটা ধুয়ে আমি এবার ফ্রাই প্যানের মধ্যে সাজিয়ে দিচ্ছি। মাছটা খুব বেশি রিচ করব না, মোটামুটি হালকাই করব। তো মাছটা সাজিয়ে দেওয়ার পরে এবার আমি একটা মিক্সি জার নিয়েছি, তার মধ্যে 2 চামচ সাদা সর্ষে, 3 চামচ পোস্ত আর 2 চামচ মতন দিয়ে দিচ্ছি আমি কালো সর্ষে। দিয়ে দিচ্ছি একটু গরম জল। এবার আমি এখানে 5-6টার মতন কাঁচা লঙ্কা দিয়েছি, 1 টুকরো আদা দিয়েছি আর 8-9টার মতন রসুনের কুয়া দিয়ে দিয়েছি। এবার আমি মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ মতো নুন দিচ্ছি, দিয়ে মাছটাকে ছেড়ে দিচ্ছি। তার উপরে আমি যে পেস্ট আমি রেডি করেছিলাম, একটা সুন্দর একটা পেস্ট আমি রেডি করেছিলাম, সেই পেস্টটা দিয়ে আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এটা সর্ষের তেল দিয়ে বেশি ভালো লাগে, রিফাইন তেল দিয়ে ভালো লাগবে না। তারপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু লাল লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, লঙ্কার গুঁড়োটা দিয়ে আমি ভালো করে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। আর যে মিক্সি জারটা ছিল সেই মিক্সি জারটার মধ্যে যে মশলাগুলো লেগেছিল সেটাকে আমি ধুয়ে দিচ্ছি, আর অন্য কোনো জল আমি ব্যবহার করব না। এবার আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছি। ঢাকনা লাগিয়ে দিয়ে গ্যাসে বসিয়ে দেবো। গ্যাসটা আমি পুরো হাইতে করে রেখে দেবো। তো দেখো বন্ধুরা, ফুটতে শুরু করে দিয়েছে। আমি যেভাবে যেভাবে এই রেসিপিটা করেছি তোমরা ঠিক সেইভাবেই করে নেবে। এবার উপর দিয়ে আমি একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিয়েছিলাম, যেটাতে কালার আসবে। এটা ঝাল লঙ্কা না, এটা কালার আসার লঙ্কা, যেন রঙটা খুব ভালো আসে। এবার মাছগুলোকে আমি আস্তে আস্তে করে উল্টিয়ে দেবো যেন ভেঙে না যায়। খুব আস্তে আস্তে উল্টাতে হবে, নাহলে ভেঙে যাবে। মাছগুলো যেহেতু ভাজিনি আমি।
ilish machh এর যে কোনো রেসিপি খেতে খুবই ভালো লাগে। যত সাধারণভাবে ilish machh এর রেসিপিটা করা যায় তত ভালো লাগে খেতে। আমার সবথেকে ফেভারিট হচ্ছে সর্ষে বাটা ইলিশ, আর একটা হচ্ছে আলু বেগুন, আর একটা আছে যেটা হচ্ছে আলু বেগুন ছাড়া একটা পাতলা ঝোল হয়, সেই রেসিপিগুলো আমার খুব ভালো লাগে। তো দিয়ে দিলাম এখানে 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, যেন গন্ধটা খুব ভালো আসে। সর্ষে আর কাঁচা লঙ্কার যে কম্বিনেশনটা দারুণ আসে, দারুণ। তোমরা তো ভালো করে জানো বন্ধুরা। তো যাই হোক, বাদ দিলাম। তো আমি ঢাকনাটাকে আবার লাগিয়ে দিলাম 5 মিনিটের জন্য, একদম একদম লোতে করে আমি এটাকে বসিয়ে দিলাম। 5 মিনিট পরে ফিরে আসলাম বন্ধুরা। দেখো রঙটা খুব সুন্দর এসেছে আর খেতে দারুণ হয়েছিল। তো তোমরা অবশ্যই এরকম করে সর্ষে বাটা ইলিশ বাড়িতে অবশ্যই ট্রাই করো। ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে আমার এই সর্ষে বাটা ইলিশটা তোমাদের কেমন লেগেছে। তো আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে বন্ধুরা। তো দেখো আমি প্লেটের মধ্যে এটাকে গরম গরম ভাতের সাথে সার্ভ করে নিচ্ছি। যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউবে দেখছো তারা সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও বন্ধুরা। তো ততক্ষণে আমি আসি, টাটা বন্ধুরা।